আসসালামু আলাইকুম, মুজিব শতবর্ষ কুইজে স্বাগতম। আজকের প্রশ্নটি আমরা দেখে নেই। আজকের প্রশ্ন, উনিশশো উনসত্তর সালের ছাত্র আন্দোলন গণ অভ্যুত্থানের রূপ নিলে শেখ মুজিবুর রহমানকে প্যারোলে মুক্তি দেওয়া হবে বলে ঘোষণা দেয় আইয়ুব সরকার। কিন্তু প্যারোলে মুক্তির বিষয়টি প্রত্যাখ্যান করেন শেখ মুজিব। পরে জনগণের অব্যাহত চাপের মুখে বাইশ ফেব্রুয়ারি পাকিস্তান সরকার আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহার করতে বাধ্য হয় এবং শেখ মুজিব সহ অন্যদের মুক্তি দেওয়া হয়। পরের দিন তেইশে ফেব্রুয়ারি শেখ মুজিবকে কেন্দ্রীয় ছাত্র সংগ্রাম পরিষদের উদ্যোগে গণসংবর্ধনা দেওয়া হয় এবং বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করা হয়। এই গণসংবর্ধনাটি কোথায় অনুষ্ঠিত হয়েছিল? আপনারা জানেন যে ঢাকার রেসকোর্স ময়দানে এই গণসংবর্ধনাটি অনুষ্ঠিত হয়েছিল। সঠিক উত্তরটি আপনারা দেখুন লাল বৃত্তের মাঝখানে। এবং সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদের আহ্বায়ক তোফায়েল আহমেদ তিনি বঙ্গবন্ধু উপাধিতে ঘোষিত করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি সঠিক উত্তরটি সাবমিট করে দিলাম। আমি সঠিক উত্তর দিয়ে দিয়েছি। আপনারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইবের মাধ্যমে আমার পাশে থাকুন। প্রতিদিন আমি সঠিক উত্তরটি, শতভাগ সঠিক উত্তরটি নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হই। সঠিক উত্তর দিয়ে সৌভাগ্যবান আপনিও একটি পুরস্কার জিতে নিতে পারেন। এই এই প্রত্যাশায় শুভরাত্রি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।